এখন এসছি যে রামেশ্বরম, রামেশ্বরম বাস স্ট্যান্ডে। রামেশ্বরম মন্দির থেকে রামেশ্বরম বাস স্ট্যান্ডে আসার জন্য আপনি যদি লোকাল বাসে আসেন তাহলে নেবে সাত টাকা। ওটা আপনি ওয়েস্ট গেটের কাছাকাছি থেকে বাস পেয়ে যাবেন। আর অটোতে যদি শেয়ারিং অটোতে আসেন তাহলে কুড়ি থেকে তিরিশ টাকা। আর আমি যেরকম অটো রিজার্ভ করে এসেছি, যেহেতু লাগেজ আর ফ্যামিলি ছিল, তো আমার কাছ থেকে একশো টাকা নিয়েছে, আবার দেড়শো দুশো চায়। তো একজন একশো টাকা বললো, আমি আর কমাই বাড়াইনি, আমি তাতে করে উঠে পড়েছি, কারণ কেউ দেড়শো চেয়েছে, কেউ দুশো চেয়েছে। তা আমি সেই অটোতে করে আমাকে এই বাস স্ট্যান্ডে ছেড়ে দিয়েছে। বাস স্ট্যান্ড থেকে অর্থাৎ দেখেন রামেশ্বরম থেকে আমি রামেশ্বরম বাস স্ট্যান্ড, মন্দির থেকে বাস স্ট্যান্ডে আসলাম, সেখান থেকে আমি বাস স্ট্যান্ড থেকে এখন যাব কন্যাকুমারী। আমাকে এরকম টিকিট দিয়ে দিয়েছে, অর্থাৎ আমি যদি রিজার্ভেশন টিকিট বলে এটাকে, রিজার্ভেশন টিকিট মানে আগে থেকে টিকিট কেটে নিয়েছি। এসি কোচ চারশো কুড়ি টাকা করে পড়ছে মাথা পিছু। এই চারশো কুড়ি টাকার বিনিময়ে আমি এসি কোচে পুশব্যাক সিট, তো সেই বাসে করে আমি চলে যাব কন্যাকুমারী। কিন্তু কন্যা এই টিকিটটা কন্যাকুমারী অবধি দেয়নি, এটা দিয়েছে কত অবধি? নাগেরকোল অবধি। নাগেরকোল থেকে ওই সেম বাস, বাস থেকে নামতে হবে না, বাসওয়ালা আপনার কাছ থেকে আবার পঁয়ত্রিশ টাকা করে এক্সট্রা নেবে, নিয়ে সেই টাকার বিনিময়ে মানে এই টিকিটটা জমা নিয়ে আবার দুটো টিকিট দেবে, একটা হলো এখান থেকে নাগেরকোল, আর নাগেরকোল থেকে কন্যাকুমারী, আপনাকে কন্যাকুমারী পৌঁছে দেবে। এখানে মোটামুটি ছটা থেকে বাস সার্ভিস বিকালবেলায় চালু হয়, পুরো ফুল নাইট চলবে, আপনাকে ভোরে নামিয়ে দেবে। আমি ছটার বাস উঠিনি কেন? কারণ অনেকটা রাত্রে নামাবে। আমি এখান থেকে আটটার বাস ধরছি, আটটার বাস ধরলে আমার সুবিধে কি, আমার একদম ভোরবেলায় আমাকে নামিয়ে দেবে, তাহলে আমার কোনো অসুবিধা হবে না। আমার এবার ওখানে গিয়ে হোটেল নেই বা হোটেল তো নিতেই হবে, বা অন্য কোনো কিছুতে উঠি, তো সেটা আমি ওখান থেকে কিন্তু আমি উঠে যেতে পারবো। সেই জন্যেই কিন্তু আমি এখানে এখন অপেক্ষা করছি। এখানে অনেক বড় জায়গা, এই যে বাসগুলো, এই যে বাসটা আমার পেছনে আসছে, এরকম বাসই আমাকে নিয়ে যাবে। এইটা হলো ছটার বাস, তো এখন বেরিয়ে যাচ্ছে। আমি ছটার বাসে যাব না, আমি পরের বাসে যাব বলে এখন অপেক্ষা করছি। তো এই বাসটা ফুল হয়ে গেছে মোটামুটিভাবে, যতগুলো লোক ওঠানোর দরকার সব উঠিয়ে নিয়েছে। এখন এই বাসটা ছেড়ে দিয়েছে, এই বাস বেরিয়ে যাচ্ছে, আমরা এর পরের বাসে যাব। সেই জন্যে এখন আপাতত আমাকে অপেক্ষা করতে হবে এই বাসের জন্যে, যে নেক্সট বাস কখন ছাড়বে। তো আশা করি আগেই দিয়ে দেবে, একটা বাস দিয়ে দিয়েছে, দেখি ওইটা কি না। আমাকে বললো মেসেজ দিয়ে দেবে, মেসেজ যদি দেয় তো ভালো, আর না হলে আমি এখানে রিজার্ভেশন কাউন্টারে গিয়ে আবার জিজ্ঞাসা করে নেব। এই যে রামেশ্বরম থেকে এখন আমরা যাব হলো কন্যাকুমারী। তো এখানের জন্য আমরা টিকিট কেটেছি বাসে, এখানে মাদুর যে কন্যাকুমারী রামেশ্বরম যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডে টিকিট কাউন্টার আছে, এখান থেকে টিকিট কাটা হয়েছে। তো এখান থেকে নাগেরকোল অবধি আমাদের টিকিট দিয়েছে। কারণ আমি টিকিটের প্রাইসটা দেখে বলছি, টিকিটের প্রাইস হলো সাতশো সাতাশ টাকা নিয়েছে হলো অনলাইন চার্জ দুজনার সাতশো আঠাশ টাকা দুজনের অনলাইন চার্জ, আর চল্লিশ টাকা চার্জ নিয়েছে। ওটা কিন্তু এই প্রিন্টেড আসবে না, এই স্লিপটাতে দিয়ে দেয় টিকিট। এই টিকিট দেখে আপনার সিট নাম্বার আছে। বাসে গিয়ে পুরো দেখাচ্ছি সিট নাম্বার, কত সুন্দর বাসটা, এসি বাস। তো এই যে হলো আমাদের টোটালটা বাস আছে, পেছনে এরকম নাইট সার্ভিস, পুরো বসারই সিট। আর বাসের প্রত্যেকটা কাউন্টারে এসি, এই যে এখান থেকে এসির হাওয়াগুলো আসবে। আর মোবাইল চার্জিং ব্যবস্থা আছে ওখানে, ওখান থেকে মোবাইল চার্জ হবে। আর বাসের সিট নাম্বারগুলো সব এখানে লেখা আছে। আর চাইলে আপনারা এখান থেকে যে হাওয়াটা আসে এখান থেকে হাওয়া বন্ধ করতে পারেন, ই করতে পারেন। পুরোপুরি এইভাবে বাস, বাসের সুন্দরভাবে উইন্ডো স্ক্রিন দেওয়া আছে। আর বাইরে থেকে আপনাকে দেখতে পারবে না, তার জন্যে সিস্টেম করা আছে। আর এখানে উইন্ডো স্ক্রিন আছে। এইভাবে আমরা এখন পুরো রাত ধরে যাব কন্যাকুমারী। হ্যাঁ, তো যাই হোক, সঙ্গে আমাদের অনেক বাঙালি দের সঙ্গে দেখা, এনারা দশজন আছেন, তার দশজনের টিম, আর সঙ্গে তো আমরা আছি। এইভাবে আমরা যাব। এখন রাত্রে পুরো রাতটাই বাসে কাটবে। তো চলুন, যেতে যেতে যদি নতুন কোনো অভিজ্ঞতা হয় তাহলে বলবো। এই যে রামেশ্বরম থেকে কন্যাকুমারী যে বাস সার্ভিসটা, এইটা হলো তামিলনাড়ু স্টেট গভর্নমেন্টের যে বাস সার্ভিস, আমাদের বেঙ্গলে যেরকম হয়, তো সেই সরকারি বাস সার্ভিসই। বাস সার্ভিসটা খুবই ভালো। এসি বাস বেশ। এখন রাত্রি বাজে ঠিক এগারোটা সতেরো, একটা স্টপেজ দিল এখানে দশ মিনিটের ব্রেক, দশ মিনিট সবাই ফ্রেশ হয়ে কিছু ধাবা, একটা ধাবাতে, তো এখানে খেয়ে দিয়ে নিয়ে ফ্রেশ হয়ে আবার উঠতে পারবে। আবার রাত ঠিক দুটো আড়াইটা নাগাদ একটা স্টপেজ দেবে বললো, সেটা পাঁচ মিনিটের জন্যে। তো এই সময়ের মধ্যে সবাই ফ্রেশ হয়ে আবার বাসে উঠে পড়ো, ঘুম দাও, ঠিক কন্যাকুমারী চলে আসবে। এখানে ম্যাক্সিমামই যা দেখছি রাত্রে সব এসি বাস সার্ভিসটাই বেশি, সারা রাত ধরে বাস চলে, তারপরে গিয়ে এক সময় বাসটা নির্দিষ্ট স্টপেজে থামবে। এই হলো এখানকার সিস্টেম। আপনারা যখন রামেশ্বরম থেকে কন্যাকুমারী যাবেন তখন ঘাবড়াবার কোনো বিষয় নেই। বাস অ্যাভেলেবেল ছটা থেকে শুরু হয়, তার আগে আছে কিনা ঠিক আমি জানি না, তবে ছটার আগে বা ছটার সময় যদি আপনি চলে আসেন, তারপরের থেকে ছটা সাতটা আটটা পরপর বাস আছে, দুটো তিনটে অ্যাভেলেবেল সিট পেয়ে যাবেন। আমরা তো পেয়ে গেছি, কারণ একটা বাসে চল্লিশ জনের উপরে বসতে পারছে, তো সেখানে কোনো অসুবিধা নেই। ব্যাস চলুন এবারে কন্যাকুমারী যাওয়া যাক।
আপনি যখন রামেশ্বরম থেকে কন্যাকুমারী যাবেন তখন আপনার বাসের টিকিটটা নাগেরকোল অবধি প্রথমে কেটে নেবে চার্জ। ঠিক যখন নাগেরকোল আসবে আপনাকে যে টিকিটটা দিয়েছিল সেই টিকিটটা আপনার কাছ থেকে সংগ্রহ করে নেবে এবং নাগেরকোল থেকে কন্যাকুমারীর জন্যে আবার ওখান থেকে বাকি ব্যালেন্স টাকাটা নেবে এবং ওখানে আপনার কাছ থেকে তখন আপনার কাছে একটা একটা টিকিট নেবে, সেইটা হলো হাত টিকিট, মানে অনলাইন টিকিট না। এর বিনিময়ে আপনি পৌঁছে যাবেন সহজেই কন্যাকুমারী। সত্যি খুব আরামদায়ক জার্নি ছিল এটা আমার।